হৃদয়ের দুর্দান্ত ব্যাটিং, সমালোচনাকারীকে জুতার বাড়ি, নিন্দুকদের নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য তাওহিদ হৃদয়ের। সবসময় চেষ্টা থাকে, ভাগ্য রিজিক একরকম থাকে না। টানা কয়েক ম্যাচ বাজে ব্যাটিং করার পর এবার শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে অবশেষে মুখ খুললেন তাওহিদ হৃদয়। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরের তিনটি বড় ম্যাচ খেলতে হবে বাংলাদেশ ক্রিকেটকে, যার প্রথমটিতে শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটে জয় পেয়েছে বাংলাদেশের টাইগাররা। দারুণ এই জয়ের অন্যতম নায়ক হচ্ছেন তাওহিদ হৃদয়। সমালোচিত এই ব্যাটার এদিন ঝলমলে ইনিংস খেলে বাস্তবতা স্মরণ করিয়ে দিয়েছেন। সবসময় চেষ্টা থাকলেও ভাগ্য রিজিক একরকম সবসময় থাকে না, জানালেন তাওহিদ হৃদয়। সাম্প্রতিক ব্যাট হাতে তাওহিদ হৃদয়ের সময়টা বেশ ভালো যাচ্ছিল না। হংকংয়ের বিপক্ষে কেবল রান পেলেও সেটা ছিল বেশ ধীরগতির। গত ম্যাচে লঙ্কানদের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে ঠিকই জ্বলে উঠেছেন এই ব্যাটার। সেই ব্যাটার সাইফ হাসান আউট হওয়ার পর বাংলাদেশের জয় নিয়ে কিছুটা দুর্ভাবনা হলেও সেটি ভালোভাবে উতরেছেন তাওহিদ হৃদয়। স্বভাবস্বরূপ ছন্দে সাঁইত্রিশ বলে চারটি চার ও দুইটি ছক্কায় খেলেছেন আটান্ন রানের ক্যামিও ইনিংস। ম্যাচ জয়ী এই ইনিংস কি সমালোচককারীদেরকে জবাব দিলেন তাওহিদ হৃদয়? অবশ্য সেটি বলতে হলে আসন্ন ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। ধারাবাহিকতা ধরে রাখতে ব্যাটিংয়ে হৃদয় কতটা ভরসাস্থল হতে পারে সেটাই এখন দেখার বিষয়। অবশ্য ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি দেশের জন্য সর্বোচ্চ দেওয়ার প্রতিশ্রুতি এবং সৃষ্টিকর্তার প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছে। ফেসবুক পোস্টে লিখেছেন, চেষ্টা সবসময় থাকে, তবে ভাগ্য এবং রিজিক হয়তো সবসময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি, নিজের সর্বোচ্চ এবং সর্বটুকু দিয়ে হলেও মাঠে লড়াই করতে তাই প্রতিজ্ঞাবদ্ধ। নিজের কঠিন সময়ে ছন্দ ইনিংসের জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে চব্বিশ বছর বয়সী এই ব্যাটার তিনি বলেন, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।